বাইরে ঝুমঝুম বৃষ্টি, তাই ভেবে নিলাম আজকে খিচুড়ি রান্না করবই। এই দেখেন আপনাদের সাথে পরিচিত হতে চলে আসলো, আবার টাটা দিয়েও চলে যাচ্ছে। মানে আমি শুরু করতে পারি নাই, সে শেষ করে দিতে চাচ্ছে। বৃষ্টির দিনে খিচুড়িটা যেন একটা জমজমাট পর্ব। ও মাই গড, কার কার ভালো লাগে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে? আমার তো বেশ লাগে। আজকে খিচুড়ির সাথে মাংস কষা করব। এবার টপাটপ রান্না শুরু করে দিব। রান্না করতে করতে আবার চলে আসলো আমার বাবু, কান্নাকাটি শুরু করে দিয়েছে, সে কোলে উঠবে। নিলাম তাকে কোলে। দেখেন কোলে নিয়ে নিয়ে এখন রান্না করতে হচ্ছে। আবার একটু নামাচ্ছি, আবার একটু রান্না করতেছি, আবার কোলে উঠে বসে থাকে। কি অদ্ভুত, তাই না? আচ্ছা, মা না হলে বুঝতামই না হয়তো কখনো যে মারা এরকমেরও হতে পারে। কখনোই বুঝতাম না যে মারা যদি চায় দুনিয়ার সব কিছু করতে পারে। মারা যেন এক, আমি আসলে ভাষায় বলতে পারবো না। আজকে মা হওয়ার পরে যেন মায়েদের প্রতি আমার রেসপেক্ট অনেক বেশি বেড়ে গেছে। মাকে তো সবাই অনেক বেশি ভালোবাসে, আজকে আমার নিজের মা মার কথা খুব বেশি মনে পড়তেছে। মনে হচ্ছে মাকে এত এত ভালোবাসি, এত ভালোবাসি। মা এত কিছু কিভাবে করে। মা আগে কোনো বাবুকে যদি কোলে নিতাম আর যদি সেই বাবু ছিচি করে দিত, ও আল্লাহ কি লাভটাই না দিতাম, মানে পারলে দৌড় দিয়ে এরকমের পালা হয়ে যেত। আর এখন এখন মা হয়ে গেছে আমি। এখন আমি খেতে বসেও বাবুর পটি পরিষ্কার করি, বাবু পটি দিয়ে দেয়, সিচি দিয়ে দেয়, কোলে দিয়ে দেয়, কত কি, তাই না? অনেক কিছু সহ্য করতে হয় মা হলে। অটোমেটিক এটা বোধহয় আল্লাহ তালাই এটা একটা মাকে সহ্য করার ক্ষমতাটা দিয়ে দেয়, নয়তো কীভাবে সম্ভব এটা মেনে নেওয়া? কোনো মাই পারতো না হয়তো যদি আল্লাহ না এই ক্ষমতা দিত। অবশ্যই আল্লাহ তাআলা দিছে এই ক্ষমতা, তার জন্যই মারা এত ধৈর্যশীল। মায়েদেরকে জানাই হাজার সেলুট। যাই হোক, কথা বলতে বলতে রান্নাটাও শেষ করে ফেলতেছি প্রায়। এই তো এখন আমি ভাবতাছি কিভাবে তাড়াতাড়ি রান্নাটা শেষ করা যায়, কারণ আমি তাকে ঘুম পাড়িয়ে আসছি মাঝখানে, ঘুম পাড়ায় তারপর রান্না করছি। এরপরে আমি গোসলটা কিভাবে করবো এটা ভাবতেছি আর রান্না করতেছি। ভাবছি তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, আমি একটু গোসল করে আসি বাবু ওঠার আগে। গোসল টোসল করে খাবো, ভালো লাগবে। গোসল না করে খেতে কেমন যেন একটা লাগে। আর গোসল করলে দেখবেন খিদাটা না আরেকটু বেড়ে যায়, কেন জানি না। গোসল থেকে বের হলেই মনে হয় যে কখন খাবো, ক্ষুধা পায়, অনেক ক্ষুধা পায়। এই দেখেন আমার খিচুড়ি হয়ে গেছে, একবারে পারফেক্ট হয়েছে, ঝরঝর একটা খিচুড়ি। দেখি এবার খাওয়ার পরে কীরকমের হয়েছে, খেয়ে বলতে পারবো মজা হয়েছে কিনা। তবে অনেক মজা হয়েছে, নরমও হয়েছে, মানে খিচুড়িটা শক্তও ছিল না, নরমও না বেশি, মিডিয়াম ঝরঝরাই ছিল। আমি আগে কখনো এরকম পারফেক্টলি পোলাও বা খিচুড়ি রান্না করতে পারতাম না, কেমন যেন আঠা আঠা হয়ে যেত, পারফেক্টলি পানি দিতে পারতাম না।
যাই হোক, এখন আমি খেয়ে নিলাম, অনেক মজা হয়েছিল খিচুড়িটা। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, বাই বাই।